তো তোমরা দেখতে পাচ্ছ যে এখানকার যে কালারিং momo টা, এটা হচ্ছে তো বললামই সব গাজরের রস আর বাঁধাকপির রসটা দিয়ে তৈরি করে এটা কোটিংটা করে তৈরি করা হয়। এটা হচ্ছে chiken momo. Momo টেস্টটা খুব সুন্দর আছে। তো খাসির পায়ার স্যুপটা ট্রাই করবো। তো দাও স্যুপ দাও। দেখতে পাচ্ছ যথেষ্ট পরিমাণে খাসির পায়ার স্যুপ দেওয়া হচ্ছে। হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো এবং আমিও ভালো আছি। তো আমি আজকে তোমাদের ভালোবাসার শহর সেটা হচ্ছে চাঁচলে চলে এসেছি। তো চাঁচলে তোমরা দেখতে পাচ্ছ যে উৎসব লজের অপোজিটে একটা momo র দোকান আছে, সেটা হচ্ছে পুরো অর্গ্যানিক জিনিস দিয়ে পুরো তৈরি। আর তো বন্ধুরা, আমরা momo তো অনেকে খেয়েছি, তো আজকে ফার্স্ট টাইম ট্রাই করব, সেটা হচ্ছে কালারিং momo. তো খাবো এবং ট্রাই করব, তোমাদের সাথে শেয়ার করব। তো আসো দেখে নেওয়া যাক এখানকার কালারিং momo টা। তো কাকু নমস্কার, ভালো আছেন?
ভালো।
আচ্ছা, আপনার momo র দোকানটা করা কতদিন হলো?
দেখো, আমি momo তো প্রথম momo চাঁচলে আমি আমি করেছিলাম, তারপরে কিছুদিন আমার বন্ধ ছিল।
হ্যাঁ, আচ্ছা,
এখন ভাবছি যে আরও এখন শুরু করতে হবে, করছি।
হ্যাঁ
তো এখন ভাবছি যে আমার ছেলে বড় হয়েছে, এখন ছেলেকে দিয়ে করাচ্ছি। আমার ছোটো দোকান আছে পানের পিছনে, ওই করি।
হ্যাঁ। কাকু, আপনি যে momo টা যে তৈরি করছেন, তো এটা আইডিয়াটা আপনার কাছে আসলো কিভাবে?
দেখো, আইডিয়াটা আসলে এখানে চাঁচলের প্রথম momo আমি করেছিলাম, তারপর কিছুদিন আমি বন্ধ করেছিলাম, তারপর এখন দেখছি যে momo র প্রচলনটা ভালোই আছে।
হ্যাঁ, হুম হুম
তা ভাবছি যে আমাকে নতুনভাবে কিছু একটা করতে হবে।
হুম,
তো সবাই তো সাদা momo বিক্রি করে, আমি ভাবছি যে আমি কালারিং momo বেচবো।
আচ্ছা,
তো কালারিংটা কী কীভাবে হবে? যেমন ধরো গাজর আমি ঘষছি, গাজরের রস বার করছি।
আর জুসটা?
হ্যাঁ, গাজরের রস দিয়ে রস দিয়ে ময়দা মাখানো হয়, আর বাঁধাকপি এগুলো রস দিয়ে মানে কালারিং করছি।
হ্যাঁ, কালারিং করছেন।
হ্যাঁ।
আচ্ছা, তো তোমরা কাকুর মুখে শুনতে পেলা যে এখানকার অর্গ্যানিক জিনিস দিয়ে পুরো তৈরি করা হয়, গাজরের জুস বা বাঁধাকপির জুস দিয়ে তৈরি করা হয়। আর এটা কোনো কিন্তু ফুড কালার ইউজ করা হয় না, এটা পুরো অর্গ্যানিক জিনিস দিয়ে তৈরি হয়। তো চাইলে তোমরা খেতে পারো, অবশ্যই বিকালের টাইমে এখানে এসে খেতে পারো। তো দেখতে পাচ্ছ, দেখাও ক্যামেরাম্যান। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ যে এটা হচ্ছে কালারিং momo, পুরো এটা বাঁধাকপির জুস দিয়ে, আর এটা হচ্ছে এটা হচ্ছে গাজরের যে জুস বা রস হয় সে রস দিয়ে তৈরি করা হয়, পুরো অর্গ্যানিক জিনিস। তো তোমরা চাঁচলে আসলে অবশ্যই ট্রাই করতে পারো। তো একটু দেখাও। তো তোমরা দেখতে পাচ্ছ যে এখানকার যে কালারিং momo টা, এটা হচ্ছে তো বললামই সব গাজরের রস আর বাঁধাকপির রসটা দিয়ে তৈরি করে এটা কোটিংটা করে তৈরি করা হয়। আর এখানের মধ্যেই আছে veg momo এবং chiken momo. তো তোমরা momo টা দেখে ভাবতে পারো যে এটা পুরো ভারতের পতাকার মতন কালার দেখতে পাচ্ছ। যে তো আমরা আজকে দেখতে পাচ্ছ যে চিকেন momo টা অর্ডার করেছি। তোমরা দেখতে পাচ্ছ এই সন্ধ্যা সন্ধ্যা টাইমে চিকেন momo টা খুব বেস্ট লাগবে তোমাদের। তো তোমরা দেখতে পাচ্ছ যে আসো এখানে দেখাচ্ছি, এখানে স্যালাডের মধ্যে সব কিছুই আছে। আর এখানে দেখতে পাচ্ছ যে momo সার্ভ করা হচ্ছে, আর তার সাথে কিন্তু সস দেওয়া হচ্ছে। এই দেখতে পাচ্ছ সস, আর এটা বিভিন্ন কালার দিয়ে পুরো momo টা। চাঁচলে আসলে অবশ্যই এখানকার momo টা একটু ট্রাই করবে। তরলতলার পাশে এইচডিএফসি ব্যাংক, তার অপোজিটে দেখতে পাবা এখানে মোবাইলের দোকানের সামনে দাদা বসে। অবশ্যই এই দোকানটাতে একটু ভিজিট করে যেও।
তো আজকে আমি ট্রাই করছি। তো এই যে চাটনিটা তৈরি দিচ্ছ, তো এটা কি দিয়ে তৈরি হচ্ছে চাটনিটা?
লঙ্কা, টমেটো, রসুন আর ধনিয়া, পুদিনা না,
আর আর পুদিনা। আচ্ছা, আর এ তার সাথে সাথে তোমরা এখানে কিন্তু চটপটি পেয়ে যাবা, বুঝতে পারছো? এই যে চটপটিটা প্রায় শেষের দিকে, এখানে কিন্তু চটপটিটাও ট্রাই করতে পারো। এখানে আজকে ঘুগনি ট্রাই করবো। তো ঘুগনিটা দেখাও, ঘুগনিটা কি দিয়ে তৈরি হয়?
মটর, আলু, তারপরে খাসির চর্বি দেওয়া আছে মটর।
তো চাঁচলে ফার্স্ট টাইম মটন ঘুগনি যদি ট্রাই করতে চাও তো অবশ্যই এই দোকানটাতে ভিজিট করে যাবা তোমরা। দেখতে পাচ্ছ যে ছোট ছোট খাসির চর্বি দিয়ে পুরো একদম মাখা মাখা করে পুরো একদম সেই ঘুগনিটা আছে, ট্রাই করবো অবশ্যই। তো আমি আজকে ট্রাই করবো ঘুগনি আর momo. খাসির চর্বির যে ঘুগনিটা, এর রেট প্রাইস কত আছে?
মাত্র দশ টাকা,
তো মাত্র দশ টাকা দিয়ে তোমরা এখানে অবশ্যই ট্রাই করতে পারো। আর এখানকার momo র প্রাইসটা কত আছে?
পঁচিশ টাকা।
পঁচিশ টাকা, হাফ প্লেট পঁচিশ টাকা আর ফুল প্লেট পঞ্চাশ টাকা। তো দাদা, আপনি কি এখানে রেগুলার momo খান?
হ্যাঁ, রেগুলারই খাই, খুব ভালো এবং খুব টেস্টি momo.
হ্যাঁ, টেস্টি momo.
হুম।
আচ্ছা, এখানকার momo টা যদি খেতে হয় তাহলে আমাদের দর্শককে কোথায় আসতে হবে?
তরলতলা, এই যে মোবাইলের দোকান, সৌমি দোকানের পাশে।
হ্যাঁ, সৌমি। আচ্ছা আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম মানস কুমার দে, আমার বাড়ি রাজবাড়ির পাশে।
আচ্ছা, রাজবাড়ির পাশেই। তো আপনাকে রিভিউ দেওয়ার জন্য thank you.
Thank you, ঠিক আছে, thank you.
তো বন্ধুরা, এই সন্ধ্যা সন্ধ্যাবেলায় তোমরা অবশ্যই ট্রাই করতে পারো এখানকার momo টা, খুব ভালো লাগবে। তো আজকে আমি ট্রাই করছি। তো সেটার প্রাইস হচ্ছে পঁচিশ টাকা। তো দেখ, এটা হচ্ছে chiken momo. momo টেস্টটা খুব সুন্দর আছে, আর এই যে চাটনির ফ্লেভারটা দারুণ, একদম খুব সুন্দর। তো ফার্স্ট টাইম চাঁচলের বুকে মাটন ঘুগনি। তো মাটন ঘুগনিটা আজকে দেখে নাও, তো দাও। তো মাটন ঘুগনি দাদার কাছে ট্রাই করি আজকে। চাঁচলে মাটন ঘুগনি কিন্তু কোথাও দশ টাকা দিয়ে পাবা না, দেখতে পাচ্ছ। একটু কাছে নিয়ে দেখাও, দেখতে পাচ্ছ যে এটা হচ্ছে খাসির চর্বি দেওয়া হয়, দেখতে পাচ্ছ। আর কত একদম সেই লেভেলের পুরো ঘুগনি, মাটন ঘুগনি। তো মাত্র দশ টাকা দিয়ে ট্রাই করতে পারো মাটন ঘুগনিটা। হুম, সত্যি ঘুগনিটাতে খাসির চর্বির ফ্লেভার আছে এবং টেস্ট ভালো আছে। দশ টাকা দিয়ে অবশ্যই ট্রাই করতে পারো। আর সন্ধ্যা সন্ধ্যা টাইমে এরকমের ফাস্টফুড খেতে কার না ভালো লাগে, সবারই ভালো লাগে।
তার সাথে দেখতে পাচ্ছ স্যালাড, গাজর, লঙ্কা, আর এদিকে বিট লবণ, সসও নিতে পারো, এর সাথে অ্যাড করতে পারো। একটু সস দাও, এই দেখতে পাচ্ছ সস। আর সত্যিকারে বলতে দাদার ব্যবহার খুব সুন্দর, এসে অবশ্যই অনায়াসে ট্রাই করতে পারো। ফুড ব্লগারদের আর কি চাই, ফুড ব্লগারদের এইসব সন্ধান দেওয়ার জন্যই আমি আছি। আর ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই শেয়ার করবা বন্ধুরা। তো দাদার কাছে আজকে খাসির পায়ার স্যুপ ট্রাই করবো। তো তোমরা দেখতে পাচ্ছ যে এখানে খাসির পায়া কতগুলো দেওয়া আছে, বুঝছো, খাসির পায়া। তো খাসির পায়ার স্যুপটা ট্রাই করবো। তো দাও স্যুপ দাও। দেখতে পাচ্ছ যথেষ্ট পরিমাণে খাসির পায়ার স্যুপ দেওয়া হচ্ছে। একটু পায়াগুলো দেখে দাও একটা। আর দাদার কাছে যেই রকমের চাইবা সেই রকমেরই তোমরা স্যুপ পাবা। আর দেখতে পাচ্ছ পায়াগুলো কত সুন্দর সুন্দর, আর পুরো হেলদি, কোনো রিচ নেই বা কোনো ফুড কালারও ইউজ করা হয় না এখানে। হুম, স্যুপটার টেস্ট আছে এবং ফ্লেভারও আছে, টেস্টি। হুম, সত্যি টেস্টটা মানে স্যুপটার টেস্ট আছে।